আমার আব্বা অ্যাক্সিডেন্টে মারা গেছেন কাভার ভ্যান গায়ের সাথে আমার দুঃখ সইতে আমরা দুঃখ সইতে না পেরে তার বিরুদ্ধে মামলা করি এখন আইনগতভাবে আমাদেরকে এক লক্ষ টাকা দিতে চায় এই টাকা নেওয়া কি হারাম না হালাল আর আমার আব্বা কি শহীদি মর্যাদা পাবে আমরা এই টাকা নিলে আমরা দোয়া করি এই ভাইয়ের বাবাকে আল্লাহ তালা মাফুরাত নসিব করুন আর জেনে রাখি আমরা যে রোড অ্যাক্সিডেন্টে যদি কারো আকস্মিক মৃত্যু হয় নবী সাল্লা সাল্লামের হাদিসের আলোকে এই লোক ইমানের সাথে মৃত্যু হলে আশা করা যায় সে শাহাদাতের মর্যাদা পাবে ইনশা আল্লাহ কারণ মিস আল্লাহসাল্লাম বলেছেন আর শাহিদ উ খামসুন কোন শাহীদ উৎসাব আহতিস হউন গায়ের শাহীদ ইফ হিসাবে উল্লাহ আল্লাহর রাস্তা যারা জীবন উৎসর্গ করেন তারা ছাড়াও আরও বিভিন্ন প্রকারের শহীদ আছে এর ভিতরে পানিতে ডুবে মরলে আগুনে পুড়ে মরলে কোনো দেয়াল চাপা পড়ে ওয়াল চাপা পড়ে ভূমিকম্পে সে মারা গেলে এরকম রোড অ্যাক্সিডেন্ট ইত্যাদি এটাও চাপা পড়ে মারা যাওয়া এগুলোর মাধ্যমে আল্লাহ তার সাহাদের মর্যাদ দিবেন আশা করা যায় এখন ওই যে মূল প্রশ্নটা মারা গেছে যার গাইতে অ্যাক্সিডেন্ট করে তার কাছ থেকে এক লক্ষ টাকা জরিমানা আদায়ের যদি বিচারিক ফায়সালা হয় সেটা নেওয়া যায় হবে কি না এর উত্তর হলো শরিয়ার বিধান আমরা যদি শুনি অনেকে অবাক হয়ে যাব। সুহান আল্লাহ এই বিধান রোড অ্যাক্সিডেন্ট কমানোর জন্য যে কত বড় কার্যকর এটা যদি আমাদের সমাজে কার্যকর হতো তো রোড অ্যাক্সিডেন্ট দেখতেন যে বেশিরভাগ হতো না যদিও রোড অ্যাক্সিডেন্টের জন্য সব সময় গাড়ি দায়ী না আমাদের দেশে রোড অ্যাক্সিডেন্ট হলে কেউ ধরেন মারা গেল বা কেউ আহত হলো গায়ের নিচে চাপা পড়ে চোখ বন্ধ করে আমরা গাড়ি আলাইকে তুলে দোলাই শুরু করে দিই ঠিক না বি ঠিক এটা আমাদের অনেক বড় অবিচার সব সময় গাড়ি আলাদের দোষ থাকে না ভাই বরং অনেক অ্যাক্সিডেন্ট বিশেষ করে দৌড় দিতে গিয়ে যে গাড়ির নিচে পড়ে এগুলো বেশিরভাগই ওই পথচারীর দোষ গাড়ি দোষ থাকে না উল্টা পাল্টা যদি দৌড় দেন গাড়িওয়ালা তো চাইলেই যখন তখন ব্রেক করতে পারেন না হার্ড ব্রেক অতিরিক্ত হার্ড ব্রেক করলে গাড়ি উল্টে সব যাত্রী সহ মারা যেতে পারেন চাইলেই তিনি ব্রেক করতে পারেন না কিন্তু অনেক পথচারী আছে দেখাদেখি নাই দেয় দৌড় এরপর অ্যাক্সিডেন্ট হয় যাই হোক যদি চালকের ভুলের কারণে মানুষ মারা যায় চালকের ভুলের কারণে তাহলে এটাকে বলা হয় ইসলাম শরিয়তে কতলে হতা বা ভুলবশত হত্যা এই কতলে হতার কারণে ইসলাম শরীয়তের বিধান হলো দিয়ত দিতে হয় দিয়ত দিয়ত মানে রক্তপণ এই রক্তপণটা কত জানেন এক শত ওটের মূল্য কত ওটের মূল্য এক শত ওটের মূল্য বিভিন্ন সাইজের ওট হবে কিছুটা ছোট কিছু মাঝারি কিছু বড় এরকম সব রকমের সাইজের ওট মিলিয়ে এক ওটের মূল্য দিতে হবে নিহত ব্যক্তির পরিবারকে এটা হল ইসলামের নির্দেশ সৌদি আরবে এই নির্দেশটা এখনো কার্যকর আছে বিচারিক ভাবে যার কারণে কোন মানুষ যদি সেখানে মারা যায় আর যে ড্রাইভার যদি তার ভুল হয়ে থাকে তাহলে তার উপরে এই একশত ওটের মূল্য দেওয়াটা আবশ্যক হয়ে যায় একশত ওটের মূল্য এভারেজ একটা ওটের মূল্য যদি ছোট বড় মিলায় যদি এভারেজে পাঁচ হাজার টাকা হয় তাহলে তো নোটের মূল্য হয় পাঁচ লক্ষ সৌদি রিয়াল পাঁচ লক্ষ সৌদি রিয়াল মানে বাংলাদেশ দিলে কত দাঁড়াবে দেড় কোটি টাকা দেড় কোটি টাকা একজনের জন্য যদি রোড অ্যাক্সিডেন্টে দশজন মারা যায় তো প্রত্যেকের এরকম করে দিতে হবে আপনার মনে করবেন এটা তো হাস্যকর এটা কি কোনোদিন সম্ভব সম্ভব আমার আমি নিজে এরকম বহু বিচারের সাক্ষী ছিলাম কেন বিচারের সাক্ষী ছিলাম কারণ আমি সৌদি আরবে যেহেতু মোতারজেম্বার ট্রান্সলেটর এবং প্রিচার হিসাবে ইসলামিক অ্যাফেয়ার্স মিনিস্ট্রির অধীনে যে ইসলামিক সেন্টার দাওয়া সেন্টার সেখানে কাজ করেছি মাঝে মধ্যে বিভিন্ন বিচারকদের বিচার কাজে আমাদেরকে ডাকা হতো বাঙালি আসামি বা বাঙালি বাদী হলে তখন তারা তো ভাঙা ভাঙা আরবি জানতো তো আমাদেরকে অনেক সময় জজ সাহেবরা ডাকতেন তাদের এই কাজের সহায়তার জন্য তো এরকম কয়েকটা মামলায় আমি হিসাবে গিয়েছি আমার জানা আছে যদি কারোর গাড়ির নিচে চাপা পড়ে ভুলবশত হত্যা হয় তাহলে সেক্ষেত্রে তাকে এটা দিতে হবে দিতে পারবে না সে জেলে চলে যাবে কিন্তু একা তো দিতে পারবে না একটা মানুষ এতটা কোথায় পাবে দেখেন এই জন্য শরীয়ত এটা তার একার উপরে বর্তায় নাই তার টোটাল যে আপনার ওই যে ড্রাইভারদের যে কি থাকে অ্যাসোসিয়েশন থাকে সমিতি থাকে অথবা তার যে বংশের লোকেরা আছে আর দিয়ে তো আলাল আকলা বলা হয়েছে এটাকে অর্থাৎ এ তার বংশ তার সোসাইটি সবার উপরে এটা বলতে যে সবাই মিলে ভাগ করে টাকা দিতে হবে এখন সবাই মিলে যদি দেওয়া লাগে একজনের কারণে তাহলে ওর গ্রুপের মধ্যে ওর দলের মধ্যে ওর সোসাইটিতে ওর পরিবারের মধ্যে ওই বংশের মধ্যে আর উল্টাপাল্টা কাউকে কেউ গায়ে চালাতে দিবে সবগুলো দূরে সোজা করে ফেলবে তোর একটা কারণে সবাই ফাঁসতে হবে সবাই টাকা দেওয়া লাগবে ভাইরা আমার তাহলে আপনি এক লক্ষ বলতেছেন সেখানে কত টাকায় আসলে একজন মানুষের রক্তের মূল্য বা বিনিময় যদি রক্তের কোনো মূল্য হয় না এটা তার পরিবারকে দিতে ইসলাম বিধান এটা এটা যদি তাহলে বেপরোয়া গাড়ি মানুষ মারা থাকতো কল্পনাও কেউ করত না জেলে পড়ে থাকে বাংলাদেশে এক ভাই একবার মসজিদে মোয়াজ্জেন ছিলেন আমি তখন দাম্মামে সৌদি আরবে তিনি এরকম ফজর নামাজের আজান দিতে যাচ্ছিলেন রাস্তা পার হয়ে তো এক ভদ্রলোক উনি পুলিশে চাকরি করেন ডিউটি শেষ করে আসার সময় প্রাইভেট কার নিজে ড্রাইভ করতেছেন সেখানে সময় নিজে গায়ে নিজে ড্রাইভ করে বেশিরভাগ লোক তো তার গায়ে নিচে চাপা পড়ে ভদ্রলোক মারা গেলেন ওনার নাম ছিল মনির ভাই আমার নামও মনে আস বয়স্ক মানুষ ছিলেন চাপা পড়ে মারা গেছে আর আমাদের দেশের মতো মাইরাই দৌড় দেয় না সবাই যদি অ্যাক্সিডেন্ট হয় মারাও যায় ওখানে দাঁড়ায় থাকে কারণ দাঁড়ায় তো দৌড়ায় তো লাভ নাই সিসি ক্যামেরা আছে সব জায়গায় ধরা পড়বে কোথায় যাবে সে আমাদের দেশে যে দৌড় দেয় এই দৌড় দেওয়ারও কারণ আছে অনেক সময় দেখা যায় গাড়ির রোগ পড়ছে তারা একটু উঠায় একটু হাসপাতালে নিয়ে যাবে বেচারা সেই সুযোগও নাই কারণ পাবলিক এসে দোলাই করে তারাই মেরে ফেলবে ভাইরা আমাদের আমাদের এই গুলো বন্ধ করতে হবে রোড অ্যাক্সিডেন্ট হলে সবসময় ড্রাইভারের দোষ চোখ বন্ধ করে এমনটি মনে করা যাবে বরং আমি তো আবার বলছি যে প্রায় সময় পথচারীদের যে রোড অ্যাক্সিডেন্ট গুলো হয় এগুলোর ক্ষেত্রে বেশিরভাগ দোষ কার থাকে ওই পথচারীর থাকে আমরা তো চোখ বন্ধ করে ড্রাইভারের দোষ দিয়ে বসি ড্রাইভার তো ড্রাইভার পারলে গাড়ি ভাঙচুর করে শেষ করি আর কিছু লোক চাঁদা নেওয়ার একটা চান্স পায় ঠিক না ঠিক কিছু হোক আর না হোক গাড়ি আটকেছে ড্রাইভার আটকেছে কিছু টাকা পয়সা নিয়ে করে ছেড়ে দিছে ওই যার মারা গেছে বা ক্ষতি হয়েছে তার আসলে কিছুই হয় না মাঝখান থেকে কিছু মাস্তানরা টাকা পায় আছে না নাই আল্লাহ আমাদের দেশের প্রতিটা স্তরে যেন সুশাসন প্রতিষ্ঠা হয় আমাদেরকে সে তফিক দান করুন তাহলে ভাইরা এই টাকা আপনার নেওয়ার জন্য নেওয়া আপনার জন্য জায়েজ হবে আপনার বাবাকে যদি কেউ গোলবর্ষত গায়ে চাপা দিয়ে মারে তাহলে তার থেকে আপনি টাকা নিতে পারেন এর কোনো গুণা হবে না আপনার বাপের সাহায্যের মর্যাদার ক্ষতি হবে না